Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা, আজকে হলো বড় দিন, 25th December. তো আজকের দিনে সবাই কি করছো? নিশ্চয়ই সবাই পিকনিক করছো, কিন্তু আমার দেখো একটা পিকনিকের নেমন্তন্নও জুটলো না। তাই আমি সন্ধ্যাবেলা মাম্মামকে নিয়ে চলে গেলাম আমাদের কালনা চার্চে। প্রতি বছরই আমি ভাবি 25শে ডিসেম্বর আমি বড় করে কিছু করব, মানে কোথাও ঘুরতে যাব, খাওয়া দাওয়া করব, কিন্তু কোনো বারই সেটা করতে পারি না। প্রতিবারের মতো এবারও দেখো সকাল থেকে বাড়িতেই কাটালাম, আর এই সন্ধেবেলা চলে এসেছি চার্চে ঘুরতে। তো চার্চটা আজকে খুব সুন্দর করে সাজিয়েছে, বাইরে দেখো একদম একটা সিনারি করেছে, তো দেখতে তো ভীষণ ভালো লাগছে সেটা। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কটা ছবি তুলে নিচ্ছিলাম। এই গাছের লাইটিংটা না ভীষণ ভালো লাগছিলো, আর আমার মুখটা বেশ সুন্দর ফর্সা ফর্সা করে দিচ্ছিল। তো সেই জন্য আমি গাছটার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কটা ছবি তুলে নিচ্ছি। আজকে তোমরা কারা কারা কী কী করছো সেটা অবশ্যই কমেন্ট করো। আমার মতো ক্রিসমাস ডে যেন কারুর বোরিং ডে না হয়ে ওঠে। যাই হোক, আমার সকল বন্ধুদের মেরি ক্রিসমাস। তা আমি আর মামাম চলে গেছিলাম দেখো চার্চে, তোমাদেরকে তো বললাম। আর চার্চটা না এত সুন্দর করে সাজিয়েছিল, আর ছবি তোলার না অনেক জায়গা করেছিল। আর মামামকে নিয়ে গেছিলাম ঘুম থেকে তুলে, তা ওর মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ, ও পারলে ওখানেই ঘুমিয়ে পড়ে। তো অনেক কষ্টে ম্যাডামের সাথে দুটো ছবি আমি তুললাম। তো দেখো, এই দেখো স্টার করে কি সুন্দর করে সাজিয়েছে এই জায়গাটা। অনেককে দেখছিলাম এখানে দাঁড়িয়ে ছবি তুলছিল, তাই আমি আর মামামও কিন্তু দাঁড়িয়ে পড়লাম ছবি তুলতে। এরপরে চলে যাচ্ছি চার্চের একদম ভেতরে, যেখানে প্রার্থনা হয়। ভেতরে ঢুকে আমার তো দেখে খুব মজা লাগছিল। চার্চের ভেতরটা, মানে যেখানে প্রার্থনা হয় বলছিলাম বন্ধুরা, সেখানটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। তো প্রতি বছরই সাজানো হয়, কিন্তু এই বছরের সাজানোটা আরও ভালো, আরও সুন্দর লাগছে দেখতে। চার্চের ভিতরটা এবছর কত সুন্দর করে সাজিয়েছে, তাই না বলো বন্ধুরা? দেখো সাইড দিয়েও একটা ছোট্ট ঘর করেছে, যেখানে অনেক রকম পশু পাখি এরকম কিছু রয়েছে। তো আমি তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি, দেখো এরকম করে সাজিয়েছে। তো এই সিনারিটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। তার উপরে খড়ের ছাউনি দেওয়া, উপরে স্টার করা। ভেতরটায় একটু দাঁড়িয়ে বেরিয়ে এলাম প্রার্থনা ঘর থেকে। বাইরেটা অনেকেই দেখো মোমবাতি জ্বেলেছে। তো আর সাইডে আছে মা মারিয়া।
তার একটা স্ট্যাচু। তো এটাও বেশ সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে, তো দেখতে ভীষণই ভালো লাগছে। মা মারিয়ার স্ট্যাচুটাকে ঠিক প্রতি বছর এইভাবেই সাজানো হয়। তোমরা যদি অন্য কোনো সময় কালনা চার্চে আসো তাহলে দেখতে পাবে ঠিক এইভাবেই সাজানো আছে। হয়তো লাইটিংটা দেখতে পাবে না, লাইটিংটা হয়তো বড়দিন উপলক্ষে করা হয়েছে, কিন্তু এমনি সময় ঠিক এরকম স্ট্যাচুটা দেখতে পাবে। আর পাশে দেখো একটা করেছে খ্রিস্ট মন্দির, এটি কিন্তু একদম নতুন করেছে, মানে কিছুদিন আগেই হয়তো এটার কাজ শেষ হয়েছে। আমরা কিন্তু এর আগে কখনো এটি দেখতে পাইনি, এসে এই প্রথমবার এটিকে দেখতে পাচ্ছি। বেরিয়ে এলাম এবার চার্চ থেকে। দেখো চার্চের বাইরে কিন্তু একটা বিরাট বড় করে মেলা বসেছে, পুরো রাস্তা জুড়ে কিন্তু মেলাটা বসেছে। আর সাইডে একটা মাঠও আছে, শুনেছি ওই মাঠেও মেলা বসেছে। কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর ভালো লাগছে না, এই জন্য আমি বাড়ি চলে যাচ্ছি। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাইকে হ্যাপি ক্রিসমাস।